আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা রাখি আপনাদের কাছে। কেউ স্কিপ করবেন না ভিডিওটি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন। এই যে যাচ্ছি আজকে শপিং করতে, অনেক দিন পরে বাইর হইলাম, যাওয়া হয় না কোথাও। আরেকটা কাজ আছে এখানে, মানে গাড়ি দিয়ে চলাচল করার জন্য একটা কার্ড করতে হয়, তার নাম হচ্ছে নাভিগো কার্ড। ওটার জন্য যাব মেট্রো অফিসে, ওখান থেকে যায় নাভিগো কার্ডটা করব। আর হচ্ছে রাফিয়ার জন্য কেনাকাটা, রাফিয়া ঘুরতে যাবে রাফিয়ার স্যারদের সাথে, রাফিয়ার স্কুল থেকে ঘুরতে নিয়ে যাবে কোথাও, এই জন্য রাফিয়ার জন্য একটু কিছু শপিং করতে যাচ্ছি। আর পথে দেখুন মাঝখানে ফুল লাগিয়ে আছে, এখনও ফুল আছে কিছু কিছুটা, অল্প অল্প শেষ হয়ে যাবে আস্তে আস্তে, সব ফুলে শেষ হয়ে যাচ্ছে। এখন গাছের পাতা দেখা যায় শুধু, ফুলটা কমে দেখা যাচ্ছে আস্তে আস্তে। অনেক দিন পরে এদিক দিয়ে যাচ্ছি। এ দেখুন চোপড়া বাঁধা ফুল দিয়ে রাখছে, কি সুন্দর লাগে। এটা একটা চূড়ার মতো, পাহাড়ের মতো চূড়া। এই যে নীল আকাশ দেখতে দেখতে যাচ্ছি, আবহাওয়াটা অনেক সুন্দর। কিছু কিছু সময় বৃষ্টি হয়, ওই সময় ভালো লাগে না। আজকে কি সুন্দর আকাশ আর চারিদিকের পরিবেশ কি সুন্দর, মনোরম পরিবেশ। এই যে যাচ্ছি, আর এই দেখুন জাকড়া বাঁধা ফুল কি সুন্দর লাগছে। রাস্তার কিনারে কিনারে ফুল দিয়ে সাজায় রাখছে। এসব গাছ দেখতেই পাবো। এখন সব ফুল মরে যাচ্ছে, বৃষ্টি হয়েছে তো এই জন্য মরে যাচ্ছে। সবাই ভালোবাসা দিবেন, অল অপশন চাপ দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ভালোবাসার মানুষগুলো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে পাবলিক ট্রান্সপোর্টগুলো যাচ্ছে, বাসগুলো যাচ্ছে, আর আমরা রাস্তা পারাপার হয়ে ওই পারে যাচ্ছি। ওই পারে থেকে ওই দিকে হচ্ছে মার্কেটটা, একটু হেঁটে যাইতে হয়, বাসা থেকে কাছেই, বেশি দূরে না, তারপরে হেঁটে যাইতে হয় একটু। আর কি সুন্দর লাগতেছে এই জায়গাটা, এত সুন্দর লাগতেছে আমার এই সাইডটা, এত সুন্দর লাগছে। এখন সামার আসার পর থেকে মনে হয় বেশি যাওয়া হয় না, একদিন মনে হয় গেছিলাম। এখন যে সুন্দর লাগছে, সবুজ আর সবুজ, খালি না সবুজ তো এই জন্য ভালো লাগতেছে। আর ঘাস ফুলগুলো কি সুন্দর লাগতেছে। এখন ওই সাইডে যাব, একটু কিছু দৃশ্য আপনাদের জন্য নিচ্ছি। এই যে সবুজ পাতার ভালোবাসা নেবেন আপনারা সবাই। এই যে ফুল দিয়ে রাখছে রাস্তাঘাটে, সবখানে ফুল ফালায় রাখছে। এই যে আমার রাফিয়ার স্টাইল দেখুন, সে কি করতেছে, বলতেছে আম্মু একটু ভিডিও করো। এই যে যাচ্ছি, এটা হচ্ছে ম্যাকডোনাল্ডসের রেস্টুরেন্ট। এটার পরে ওই সাইডে হচ্ছে বড় মার্কেটটা। এটার সাথে আপনারা অনেকেই পরিচিত, এখানের ভিডিও একটা ছবি আমি লাইভে দিছিলাম। সবাই অবশ্যই ভালোবাসা নেবেন।
যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি, কি বলবো কিছু বুঝে পাচ্ছি না, যতটুকু পারি ততটুকু শেয়ার করতেছি। ম্যাকডোনাল্ডসে আমরা তো যাই না, যারা যায় তারা তো যায়। এই যে দেখুন যাচ্ছি, এই সাইড হচ্ছে ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্টের এরিয়ায়, আমরা ওই সাইডে যাচ্ছি মার্কেটে। আর সাথে সাথে অবশ্যই সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন আপনারা। একটু উঁচা জায়গা দিয়ে উঠতেছি, যাচ্ছি মার্কেটটা। এই যে পার্কিং এরিয়া, এটা হচ্ছে মার্কেটের মার্কেটে যারা বাজার করতে আসে এখানে সবাই গাড়ি নিয়ে এসে পার্কিং করে, পার্কিং করে তারপরে বাজার নিয়ে এসে গাড়ি করে নিয়ে যায়। অনেক দূর থেকে অনেক মানুষ আসে। আর বাজার তো জানেনই, আমাদের তো রিক্সা টিক্সা সবই থাকে বাংলাদেশে, এখানে তো অনেক কষ্ট বাজার নেওয়া, চেঁচানো অনেক কষ্ট। এই যে ফুলের ভালোবাসা নেন আপনারা, সবার জন্য অনেক অনেক ফুলের ভালোবাসা। কাঁচা ফুলগুলো সাজিয়ে রাখছে সুন্দরভাবে। এটা হচ্ছে কারিফোরের মার্কেটের কাঁচা ফুলের মার্কেট। এই যে দেখুন আমাদের হিরোইন রাফিয়া, দেখুন রাফিয়া কি করতেছে, সে বলে আমি এটা নিব, আমি পারি। এই যে দেখুন কিছু অর্নামেন্টস, কানের দুল এগুলা আছে, সুন্দর লাগতেছিল, এই জন্য একটু নিয়ে নিলাম, ক্যাপচার করলাম। রাফিয়ার জন্যেই আসলে মার্কেটে আসা। রাফিয়ার কিছু কেনাকাটা আছে, রাফিয়া স্কুলের থেকে ট্যুরে যাবে এজন্য। আমরা এখন কারিফোরের ভিতরে, কি সুন্দর দেখুন সব কিছু সাজানো গোছানো, ভালো লাগতেছিল জিনিসগুলো দেখতে। অনেক দাম কিন্তু দাম সহনীয় না, সহনীয়র বাহিরে অনেক কিছু। আমার মেয়ে দেখতেছে কি করতেছে দেখুন, তার লাস্টের জিদ দেখবেন সে কি করতেছে। তার এটাও লাগবে ওটাও লাগবে, তার একটাতে হবে না, তার একটার বেশি লাগবে, এটা সেটা ওটা সব কিছুই লাগবে, তার সবই পছন্দ হয়। দেখবেন সে এগুলা নিবে, বাসায় এমনি অভাব নাই, বাসায় আছে। সব নষ্ট করে ফেলে, যা আনি সবই নষ্ট করে। এই যে দেখুন কি করতেছে, এই দেখুন কি করতেছে, সে দুষ্টামি করতেছে, ভালোবাসা দিচ্ছে তার বাবাকে, বলে এটা দিয়ে দিতে, এটা দিয়ে দিতে এগুলা, সে এটাই ভাব প্রকাশ করতেছে। এখন দেখুন লাস্টের কান্না দেখবেন কি করতেছে। মার্কেট সাজানো কারিফোরটা সুন্দর আছে, অনেক ভালো লাগে মার্কেটে গেলে, ঘোরাফেরা ভালোই লাগে। তারপরেও শরীরটা অত ভালো লাগতেছিল না হঠাৎ করে। এই বাচ্চাদের সেকশন এগুলো, এই সাইডে সব কিছু বাচ্চাদের জামা কাপড়, তারপরে হচ্ছে জুতা, সব কিছু এখানেই ছিল। সবাই অবশ্যই ভালোবাসা দিবেন রাফিয়ার জন্য। রাফিয়ার আব্বু ভালোবেসে কিছু জিনিস নিছিল, ওগুলো ভালো হয় নাই, রাফিয়ার থেকে অনেক বড় হয়ে গেছিলো, আর অত বেশি না, এই জন্য আবার আসছি। রাফিয়ার আব্বু আমাকে নিয়ে আসছে। এই যে দেখুন এগুলো হচ্ছে সিরামিক্স, একটু কিছু কেনাকাটা দরকার ছিল, এই জন্য এই সেকশনে আসলাম। এদিকে এখান থেকে কিছু নিয়েছিলাম।
যা যা নিয়েছি কিছুই দেখাই নাই, যা যা নিয়েছি কিছুই দেখানো হয় নাই। নিয়েছি যা যা প্রয়োজনীয় তা তা নিয়েছি, অত বেশিও না অত কমও না, মোটামুটি যাই নিছি ভালোই নিছি। এই যে সব দিকে ঘুরে ঘুরে আপনাদেরকে মার্কেটটা দেখাচ্ছি। আমরা কিন্তু অন্য সাইডে যাই নাই, কারিফোরে ছিলাম। এই যে দেখুন আমার মেয়ের আনন্দের জায়গা, এখানে টেনে হিসড়ে সে আনবে। একবার নিচে নেমে গেছিলাম, তারা আনতে চাইছিলাম না, তারপরে আবার সে আবার আসবে, কান্না করতেছিল, এই জন্য তার বাবা ফিরে আসছে। তাকে কি করবে, খেলা করাতেই হবে, এই জন্য দেখুন সে খেলা করতে বসে গেছে। এখন সে খেলা করবে, তার জন্য এটা হচ্ছে কয়েন কিনা লাগে, টাকা দিয়ে কয়েন কিনা লাগে, কয়েনটা ওখানে দিলে তারপরেও ইয়ে হয়। এই যে সে এখনও খেলে নাই ঠিক করে, একবার খেলছিল পুরোপুরি বোঝে না, এই জন্য বোঝার চেষ্টা করতেছে। তাকে আমি বলে বলে দিতেছিলাম, তারপরে সে বুঝতেছে না, তারপরে আস্তে আস্তে বুঝে যা গেছে। এখন খেলা স্টার্ট হবে, এই যে স্টার্ট, রেডি, এখন সে খেলবে। আপনারা অবশ্যই সাথে থাকুন, রাফিয়ার আনন্দ দেখুন রাফিয়া কি করে। তারপরে পুরোপুরি খেলতে পারবে না, ঠিকই মোবাইলের গেমস ঠিকই খেলতে পারে, এখানে পারতেছিল না। এই দেখুন কি করে, এখানে সে যাবে, গেমিং সেকশনে সে যাবে। এত খুশি হয়েছে যা বলার বাইরে। আবার একটা খেলে সে আরেকটাও খেলবে, এজন্য সে রেডি হয়েছিল। তখনই আমরা চলে আসতে লেগেছিলাম, সে নিজেও চলে আসছে পিছে পিছে, এমন করে। এই যে দেখুন সে খেলতেছে, পারতেছিল না ঠিক করে, পারতেছিল না, কেননা এই সাইড ওই সাইড করতে হইতে একটু হার্ড আছে, শক্তি তো নাই, খাওয়া দাওয়া ঠিক করে করে না, এত দুষ্টামি করে কিন্তু খাওয়া দাওয়া করে না, একটু খাওয়া দাওয়া করে না। সবাই অবশ্যই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার রাফিয়া মামনির জন্য সবার দোয়া কামনা করছি। আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন সে ভালো থাকে, সুস্থ থাকে, এক মানুষের মতো মানুষ হতে পারে, ভালোভাবে স্কুলে যায় আসে, এটাই সবাই দোয়া করবেন যেন সে ভালো মতো পড়ালেখা করতে পারে আর সুস্থ থাকে, যেন ও যেন সুস্থ থাকে। সবাই অবশ্যই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। দেখুন সে চেষ্টা করতেছে খেলার জন্য, কি যে করতেছে সে নিজেও জানে না, সে নিজেও জানে না খেলা কি করতেছে সে, সে চেষ্টা করতেছে এটাই। এখন খেলা শেষ হয়ে যাবে একটু পরে, তারপরে সে দেখবেন এই যে টাইম আপ হয়ে গেছে, এখন সে আরেকটা খেলবে, এটা শেষ, এখন সে আরেকটা বলে, আরেকটা আরেকটা আমাকে আরেকটা দাও। এখন দেখবেন তারপরে এই দেখুন আরেকটা বলছে, তারপরে আমরা নিয়ে চলে আসছি। এই যে আমার প্রয়োজনীয় একটা কাট করার জন্য, এখানে গাড়ি দিয়ে চলাচল করার জন্য একটা কাট করতে হয়, বাস দিয়ে বাস কাট করতে হয়, ওটার নাম নাবিকো কাট। এই যে দেখুন মেট্রো দাঁড়িয়ে আছে, সবাই যাবে এখান দিয়ে। আমরা নাবিকো কাট করতে আসছি।
এই যে এখানে ডিরেকশন দেওয়া থাকে, যে যেখানে যদি কেউ না চেনে কোন জায়গায় যাবে, কোন পথে যাবে, কোন মেট্রো ধরবে, কোন বাসে যাবে, ওটা এখানে সব ডিরেকশন দেওয়া আছে। পুরা প্যারিসের দেখুন মেট্রো ডিরেকশন দেওয়া আছে এখানে। এখান থেকে সব কিছু বুঝে তারপর মানুষ চলাচল করতে পারে। এই যে খাইতে চলে আসলাম আবার ওখান থেকে নাবিকো কার্ড করে তারপরে আমরা খাইতে চলে আসছি একটু। রাফিয়া ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে আর আমরা তাকস নিয়েছি দুইজনে। এই যে দেখুন চলে যাচ্ছি। সবাই ভালোবাসা রাখবেন, দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, আমার মেয়েটার জন্য দোয়া রাখবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। সবাইয়ের জন্য অনেক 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 ভালোবাসা। সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল বাটন প্রেস করে দিবেন, সময় মতো আপনারা যেন ভিডিওটি দেখে নিতে পারেন। অল বাটন প্রেস করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।